গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্যাটেল ধামাকা সিজন 2 Quater ফাইনালের একটি ম্যাচ। আর গাইস, মোট চারটা ম্যাপে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। তো এই চারটা ম্যাচের ভিতরে থেকে কিন্তু rhk প্রথম ম্যাচটাতে কিন্তু এন্ট্রি নিতে পারে না। মানে গাইস, rhk কিন্তু প্রথম ম্যাচটি খেলেনি, কি জন্য খেলেনি সেটা জানি না, হয়তো তাদের আর একটা টুর্নামেন্ট ছিল, আর তা না হলে অন্য কোনো কারণে হয়তো বা খেলেনি। তো যাই হোক গাইস, প্রথম ম্যাচটি খেলেনি, তারপরে কিন্তু বাকি তিনটা ম্যাচ rhk খেলেছে। আর তিনটা ম্যাচ খেলেই কিন্তু rhk সেই লেভেলের একটা কামব্যাক দিয়েছে। মানে গাইস, rhk পুরো একটা ম্যাচ না খেলেও কিন্তু বাকি তিনটা ম্যাচ খেলে কিন্তু টেবিল টপ অন করে ফেলেছে। তো চলো গাইস, বেশি কথা না বলে পুরো ম্যাচটি তোমাদের মাঝে এক্সপ্লেইন করি। তার আগে গাইস, তোমরা যারা টুর্নামেন্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু তোমাদের এই ছোট মিয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এইখানে গাইস, দ্বিতীয় ম্যাচ পুরঘাটিতে কিন্তু আমরা rhk কে দেখতে পাই কাব্য গ্যাং এর সাথে ফাইট করতে। মানে guys, it's Kabbo team versus rhk টিমের কিন্তু একটা ফাইট। তো গাইস, এখানে তোমরা rhk টিমের কিল ফিডে কিন্তু অলরেডি দুইটা কিল দেখতে পারতেছো, আর ব্লেডকে কিন্তু নক করে দিয়েছে ইটস কাব্য টিমের একটা প্লেয়ার। It's কাব্য কিন্তু কিলটা সুন্দরভাবে সিকিউর করে নেয়, আর বাকি টিমমেট গুলা কিন্তু সামনে ছিল। এখন গাইস, যে কোনো মুহূর্তে কিন্তু দুইটা টিমের মাঝে লেগে যাবে একটা ভয়ানক লড়াই। এখানে তোমরা দেখতে পারতেছো rhk এর হাত কিন্তু A94 দিয়ে মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দেয়, আর ফাইনালি নেজাত কিন্তু ওইটাকে নক করে দেয়। তো একটু পর কিন্তু গাইস rhk টিমের সকলে মিলে সামনের দিকে রাশ করে, যাতে টিমগুলোরে একটু রাশিং টু ফিটিং করে দিতে পারে। তো যাই হোক গাইস, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে দেখো স্কেলার ফ্লাশ দিয়ে কিন্তু টিমমেটদের আতঙ্ক করে দেয়, মানে গাইস এনিমিদের টিমমেটদের আর কি। আর দেখো গাইস, ব্লেড কিন্তু নীলয় গেমিং কে নক করে দেয়, আর বলতে না বলতে কিন্তু it's Kabbo team #10 A wipe out হয়ে যায়। আর কিছুক্ষণ পর গাইস আমরা rhk কে দেখতে পাই ব্লেড এবং নেজাত কিন্তু মরে আছে, আর রাহাত আর kuttus কিন্তু একটু সংকটের ভিতরে আছে, যখন তখন কিন্তু তাদের যে কোনো কিছু হতে পারে। তো গাইস, বলতে না বলতে দেখো একটু পরে কিন্তু টিম ইকেএল কিন্তু rhk এর উপর রাশ করে দেয়। এখানে তোমরা দেখো ইকেএল টিমের কিন্তু একজন রাহাতকে নক করে দেয় এবং কি তারা সুন্দরভাবে কিলটা সিকিউর করে নেয়। তো এখানে কিন্তু আমরা টিম ইকেএল এর কিল ফিডে অলরেডি 5টা কিল দেখতে পারতেছি। এখন দেখা যাক তারা পরবর্তীতে কি করে। আর গাইস, একটু পর যখন আমরা rhk টিমকে দেখতে পাই তখন দেখি kuttus কিন্তু অলরেডি সবগুলা প্লেয়ারকে রিকভার করে ফেলেছে। আর এখানে দেখো তোমরা প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু সেফ প্লেসে ল্যান্ডিং করে এবং কি তারা হালকা পাতলা ভাবে লুট করে কিন্তু এখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর গাইস আমরা আবারও সেই ইকেএল টিম ভার্সেস rhk টিমের একটা ফাইট দেখতে পাই। তো ব্লেডকে কিন্তু নক করে ইতিমধ্যে তারা কিলটা সিকিউর করে ফেলেছে। আর তোমরা দেখতেই পারতেছো ইকেএল টিমের কিন্তু মাত্র দুইটা প্লেয়ার বেঁচে আছে। সামনে দেখো নেজাত কিন্তু টাওয়ারের উপরে ঘাপটি মেরে বসে আছে, আর সাইডে কিন্তু রাহাত রয়েছে। শুধুমাত্র rhk টিমের kuttus আর ব্লেডে কিন্তু মরে গেছে। বলতে না বলতে দেখো গাইস, রাহাতকে কিন্তু স্পট করা হয়েছে, ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা, টাওয়ারের উপর থেকে নেজাত কিন্তু এটাকে নক করে দেয়। তো দেখো গাইস, দৌড়ে এসে নেজাত কিন্তু তার গুরুত্বপূর্ণ কিলটা সিকিউর করে ফেলে। আর ইকেএল টিমের লাস্ট প্লেয়ারটা কিন্তু দৌড়ে গিয়ে রিভাইভ করার চেষ্টা করে। আর ইকেএল দের সাথে ফাইট থেকে কিন্তু নেজাত কোনো মতে বেঁচে ফিরে জোনের দিকে যাচ্ছিল, আর সামনে কিন্তু মিস্টার বানি এফএফ দের সাথে ফাইট হয় আর নেজাতকে কিন্তু মেরে দেয়। আর #6 এ কিন্তু rhk team wipe out হয়ে যায়। এরপর গাইস 3 নম্বর ম্যাচ কালাহারিতে আমরা যখন rhk কে দেখতে পাই তখন দেখতে পাই আবারও কিন্তু rhk টিমের সাথে মিস্টার বানি এফএফ এর সাথে একটা ফাইট। তো হিমন গেমিং কিন্তু rhk টিমের উপর মোটামুটি একটু ড্যামেজ প্রোভাইড করে, তারপরে কিন্তু রাশ করে দেয় এবং কি ব্লেডকে নক করে দেয়। এরপর রাহাত কিন্তু দৌড়ে এসে ক্রোনো জ্বালিয়ে ব্লেডকে রিভাইভ করে দেয়, হিমন গেমিং রাশ করে দেয় এবং কি ব্লেড হিমন গেমিং কে নক করে দেয়। নেজাদও কিন্তু আর একটা প্লেয়ারকে নক করে দেয়। আর গাইস এখানে দেখো জাহাজের নিচে কিন্তু S2K দের একটা স্কোয়াড রয়েছে আর নেজাদকে কিন্তু তারা নক করে দেয়। তো এর কিছুক্ষণ পরে কিন্তু rhk টিমের সকলেই কিন্তু জাহাজের উপর থেকে S2K দের উপর রাশ করে দেয়। তো দেখতেই পাচ্ছ গাইস S2K দের কিন্তু এখানে দুইটা প্লেয়ার আছে, উপর থেকে কুট্টুসের স্কালের চার্জ আর ব্লেড কিন্তু দৌড়ে এসে একটা নক করে দেয়, আর বাকি থাকে একটা প্লেয়ার এটাকেও কিন্তু হেডশট দিয়ে মেরে দেয়। আর গাইস কিছুক্ষণ পর কিন্তু আমরা আবারও দেখতে পাই সেই মিস্টার বানি এফএফ এর একটা টিমমেট হিমন গেমিং কিন্তু rhk দের সামনে ল্যান্ডিং করে। আর এইদিকে দেখো গাইস rhk টিমের অলরাউন্ডার kuttus কিন্তু স্নাইপার দিয়ে একের পর একটা ডাউন করতে থাকে। এমনি এমনি কুট্টুসকে সবাই অলরাউন্ডার বলে না, পোলাটার ভাই স্কিল আছে বলেই তাকে অলরাউন্ডার বলে। এমন একটা রোল নাই যে সে সেই রোলে গেম প্লে করতে পারে না। সত্যি কথা বলতে ভাই বাংলাদেশের সেরা একটা স্কোয়াডের প্লেয়ারের এমনই হওয়া উচিত। তো গাইস তোমরা এখানে দেখতে পারতেছো rhk টিমের কিল ফিডে কিন্তু অলরেডি 8টা কিল হয়ে আছে। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছ ইটস কাব্যর একটা টিমমেট রয়েছে। এখানে দেখো গাইস rhk টিমের চিতাবাঘ blade কিন্তু মরে আছে। তো দেখো গাইস এখানে kuttus কিন্তু রাশ করার চেষ্টা করতেছে, হুক গান মেরে মেরে কিন্তু প্লেয়ারটাকে মারার চেষ্টা করতে, শুধু একটু পজিশনের দরকার। দেখা যাক গাইস kuttus এই প্লেয়ারটাকে মারতে পারে নাকি ভাই। নিচে থেকে কিন্তু উড়াদুরা গ্যানেট ছুটতেছে, কোনো একটু ভুল স্টেপে পা ফেলেই কিন্তু গ্যানেটে স্যান্ডউইচ হয়ে যেতে পারে। তো দেখো গাইস kuttus কিন্তু হাল ছাড়ার পাত্র না, সে কিন্তু রাশ করার চেষ্টাই করতেছে এবং পজিশন খুঁজতেছে। এখানে দেখো গাইস rhk রাহাত কিন্তু ইটস কাব্যরে নক করে দেয় আর ব্লেডকে কিন্তু রিভাইভ করে দেয়। সামনে কিন্তু kuttus দেখো একটা শট লাগিয়ে দেয় এবং কি পরবর্তী শটে কিন্তু এটাকে নক করে দেয়। এরপর গাইস তারা কিন্তু সবগুলো কিল সিকিউর করে নেয় এবং কি সবশেষে গাইস তাদের কিন্তু মোট 10টা কিল হয়ে যায়। তো এর কিছুক্ষণ পরে গাইস আমরা আবার একটা ফাইট দেখতে পাই। এখানে কুট্টুসের অসাধারণ স্নাইপিং চার্জ ভাই, একের পর এক ড্যামেজ দেওয়ার চেষ্টা। আর দেখো গাইস rhk টিমের বাকি প্লেয়াররা কিন্তু রাশ করতেছে আর kuttus দেখো স্ন্যাপ এন্ড শট দিয়ে কিন্তু একটা কিল করে নেয়। আর blade কিন্তু নক হয়েছিল আর ফাইনালি কিন্তু ব্লেডকে সবাই মিলে রিভাইভ করে দেয়। এরপর দেখো গাইস blade কিন্তু হালকা পাতলা লুট নেওয়ার পরে কিন্তু শুরু করে দেয় তাণ্ডব। যাই হোক গাইস তোমরা যারা rhk টিমের প্রতিনিয়ত এরকম টুর্নামেন্টের হাইলাইট গুলো দেখতে চাও অবশ্যই কিন্তু Soto Miya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ কি ভাই আমি কিন্তু rhk এর প্রতিদিনের টুর্নামেন্ট গুলো হাইলাইট করে এক্সপ্লেইন করব। তো যারা যারা rhk এর নতুন নতুন টুর্নামেন্ট গুলো দেখতে চাও তারা অবশ্যই তোমাদের এই Soto Miya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রেখে দিও, তাহলে আর কোনো ভিডিও মিস হবে না। গাইস অনেক কথা বলে ফেলেছি। এখানে দেখো ফাইনাল ফাইটে কিন্তু তিনটা টিম বেঁচে আছে, rhk, কাব্য গ্যাং এবং কি Obaydul Bhai. তো গাইস বলতে না বলতে কিন্তু Obaydul Bhai ওয়াইপ আউট হয়েছে। আর এখানে দেখো rhk এবং কি ইটস কাব্য গ্যাং রয়েছে। দেখো rhk এর কিন্তু চারটা টিমমেটই বেঁচে আছে এবং কি কাব্য গ্যাং এর দুইটা প্লেয়ার মাত্র রিভাইভ হয়েছিল, তাদের কাছে কোনো লুট নেই। তো বলতে না বলতে গাইস দুইটা প্লেয়ারকে কিন্তু blade মেরে দেয় আর এই ম্যাচটা কিন্তু rhk বুইয়া করে ফেলে। তো এরপর গাইস চতুর্থ ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা rhk কে যখন দেখতে পাই তখন দেখি অলরেডি কিন্তু তারা ফাইটে এঙ্গেজড হয়ে গেছে। এখানে দেখো গাইস রাহাতের সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার এবং কি তারা কিন্তু ফাইটে জড়াইতেছে এবং কি blade একটারে নক করে দিয়েছে এবং কি নিজেও নক হয়ে গেছে। তো কিছুক্ষণ পর গাইস রাহাতের সামনে ঘরের ভিতরে আরো একটা এনিমি আসে এবং কি রাহাত এটাকে কিন্তু হেডশট দিয়ে নক করে দেয়। আর দেখো গাইস এই কিলটা কিন্তু রাহাত সহি সালামতে একদম তাদের লিস্টে তুলে ফেলে আর ব্লেডকেও কিন্তু সবাই মিলে রিভাইভ করে দেয়। আর দেখো গাইস rhk টিমের কিন্তু টোটাল 3টা কিল হয়ে যায়। তো কিছুক্ষণ পর গাইস rhk team কিন্তু লঞ্চ প্যাড মেরে এখান থেকে রোটেশন চেঞ্জ করে ফেলে। দেখো গাইস উড়ে এসেই কিন্তু একটা স্কোয়াডের সামনে জুড়ে বসে আর kuttus কিন্তু দেখো এসিটি একটা প্লেয়ারকে হেডশট মেরে দেয়। আর দেখো গাইস সামনে কিন্তু দুইটা প্লেয়ার আছে আর সবাই মিলে কিন্তু রাশ করে দেয়। দেখো গাইস rhk টিমের আগুন blade কিন্তু একের পর এক শট কানেক্ট করার চেষ্টা, ফাইনালি কিন্তু এটাকে ডাউন করে দেয় আর সুন্দরভাবে ডাউন হওয়া প্লেয়ারটা কিন্তু কনফার্ম করে দেয়। দেখো গাইস সামনে কিন্তু আর একটা প্লেয়ার রয়েছে, এটাকে কিন্তু এফজিএল দিয়ে ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা আর blade কিন্তু উড়ে গিয়ে জুড়ে বসে, বাট nejad কিন্তু কিলটা করে দেয়। তো kuttus এবং রাহাতকে রিভাইভ করার পর একটু পরে কিন্তু সামনে আরো একটা স্কোয়াড থাকে। তো দেখা যাক গাইস ভয়ঙ্কর এই ফাইটে কোন টিম উইনার হতে পারে ভাই। স্কাইলারের চার্জ এবং কি গাইস একের পর এক নকডাউন, সাথে তো নেজাদের গ্রেনেডের আক্রমণ থাকছে। তো বলতে না বলতে দেখো নেজাদের গ্রেনেডে কিন্তু একটা নক হয়ে যায়, kuttus আর রাহাত মিলে কিন্তু দুইটারে মেরে দেয়। এন্ড গাইস লাস্ট কিন্তু একটা প্লেয়ার থাকে আর সবাই মিলে কিন্তু সেটার উপর রাশ করে দেয়। এখন দেখা যাক গাইস লাস্টের এই প্লেয়ারটার কিল কে নিতে পারে। তো দেখো গাইস, ব্লেড কিন্তু মারতে গিয়ে নিজেই মরে যায় বেচারা, আর লাস্ট প্লেয়ারটাকে কিন্তু নেজাত মেরে দেয়। গাইস, এই লাস্ট ম্যাচে যেন rhk ডমিনেট থামছে না, একের পর এক স্কোয়াডকে কিন্তু rhk ওয়াইপ আউট করে দিচ্ছে। দেখো গাইস, একটু আগে কিন্তু দুইটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিল, আর এখানে কিন্তু দেখো আরেকটা স্কোয়াডের সাথে ফাইট শুরু হয়ে গেছে। বলতে না বলতেই দেখো গাইস, kuttus আর ব্লেড কিন্তু নক হয়ে গেছে, আর কাব্য গ্যাং এরও কিন্তু দুইটা প্লেয়ার নক হয়ে আছে। 2 ভার্সেস 2 এই সিচুয়েশনে কিন্তু রাহাত নক এবং নেজাত কিন্তু সোলো সার্ভাইভ করতেছে। দেখা যাক নেজাত একা একা কি করতে পারে। বলতে না বলতেই গাইস নেজাত কিন্তু ওয়াইপ আউট, মানে গাইস #4-এ কিন্তু rhk ওয়াইপ আউট। তো চলো গাইস, তিনটা ম্যাচ শেষে এখন আমরা দেখবো rhk টোটাল পয়েন্ট কত। তো ফাইনালি গাইস, এখানে দেখো rhk একটা ম্যাচ না খেলেও কিন্তু rhk সবার থেকে টেবিল টপ অনে আছে, এজন্যই হয়তো rhk কে বাংলাদেশের সেরা স্পোর্টস টিম বলা হয়। তো এই পর্যন্ত আজকে ভিডিও, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।